অ্যাডভান্স ইউরোলজিক্যাল সার্জারি বলতে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে যে মেইনলি ল্যাপারোস্কোপি বা এন্ডোস্কোপি, যেটা ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেবল এবং অ্যাকসেপ্টেড, এবং এখন এগুলোই প্র্যাকটিস করা হয়। এখন আর আগের মতো করে যে পুরো পেট কেটে কোনো ক্যান্সারের সার্জারি বা কোনো ইউরোলজিক্যাল সার্জারি আধুনিক কান্ট্রিগুলোতে করা হয় না। আমি আমেরিকাতেও দেখেছি, ওদের অবজারভেশনে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা যেই প্র্যাকটিসটা করি এবং ওরা যেটা করে, দুটোর রেজাল্ট অলমোস্ট সেম। ওরা শুধু রোবট ইউজ করে আর আমরা এখানে ল্যাপারোস্কোপি ইউজ করি। আজকে আমি ইউরোলজি রিলেটেড যে সকল ক্যান্সার, সেগুলোর কি কি ল্যাপারোস্কোপিক্যাল বা আধুনিকতম সার্জারি হতে পারে, আমি সেটা সম্পর্কে বলবো আপনাদেরকে। এখন প্রথমেই আসেন যে কিডনির ক্যান্সার। কিডনির ক্যান্সার হলে আসলে একটা রোগী কি নিয়ে আসে আমাদের কাছে? কোনো কোনো রোগী আসে যে তাদের প্রস্রাবের সাথে রক্ত যায়, কোনো কোনো রোগী আসে তাদের ব্যথা হয় কিডনির সাইডে, আবার কোনো কোনো পেশেন্ট আসে যাদের একটা বড় চাকা, পেটের এক পাশে একটা বড় চাকা তার অনুভব করে। এখন সচরাচর আমাদের দেশে এখনো যেটা রেগুলার প্র্যাকটিস করা হয় সেটা হচ্ছে পেট কেটে এই ধরনের সার্জারি করা হয়। তো পেট কেটে সার্জারিটা আসলে আমরা এনকারেজ করি না বা উৎসাহ দিই না, কারণ হচ্ছে পেটটা অনেক বড়, একদম মাঝখান থেকে পেটের এক পাশ পর্যন্ত কাটা প্রয়োজন হয়, যেটা আমরা ল্যাপারোস্কোপিক্যালি করলে শুধু 3টা বা 4টা ফুটো করা হয় এবং তলপেটে ছোট্ট একটি ইনসিশন দিয়ে ওই কিডনিটা, রোগাক্রান্ত কিডনিটা আমরা বের করে ফেলি। এখন এই সার্জারিগুলোর জন্য দেখা যায় যে আমাদের দেশে অনেক মানুষ বিদেশে চলে যাচ্ছে, কিন্তু আমি বলবো যে আমাদের বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের দেশের অনেক সেন্টারে এখন ভালো ভালো ল্যাপারোস্কোপিক ইউরোলজিস্ট আছে এবং আপনি একটু খোঁজ খবর নিলেই আপনি জানতে পারবেন যে কারা কারা করে, এবং সেসব জায়গায় গিয়ে আপনারা আশানুরূপ ফল পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যেটা আসলে আমাদের দেশে প্রচারটা অনেক কম, দেখা যায় যে বিভিন্ন দেশের প্রচারে আমরা এতই বেশি চোখ চলে যায় আমাদের যে আমরা আসলে জানতেই পারি না যে এগুলো আমাদের দেশে হয়। কারণ আমাদের কাছে অনেক রোগী আসে আমার কাছে যারা জানেই না যে ল্যাপারোস্কোপির মাধ্যমে কিডনির ক্যান্সারের অপারেশনগুলো হচ্ছে। এখন আসেন যে কিডনি ক্যান্সারের এরকম একটা অপারেশন বাইরের দেশে কি করে আর আমাদের দেশে আমরা কি করি। আমি আগেই বলেছি যে আমেরিকা গিয়ে আমি দেখেছি ওখানে তারা রোবট দিয়ে করে আর আমরা এটা ল্যাপারোস্কোপি দিয়ে করি, সেম একই রকম ফুটো, একই রকম ভাবেই কিডনিটা বের করে, দিন শেষে রেজাল্ট সেম। রোগীটাকে 2 থেকে 3 দিন হসপিটাল থাকতে হয় এবং রোগী এক সপ্তাহের মধ্যে তার নর্মাল ডেইলি ওয়ার্কে চলে যেতে পারে। এবং অনেকের আরেকটা ভুল ধারণা হচ্ছে যে ল্যাপারোস্কোপির মাধ্যমে করলে হয়তো বা কিডনি ক্যান্সার থেকে যাবে, এটা একটা সম্পূর্ণ ভুল কথা।
কারণ ল্যাপারোস্কোপিতে আমরা যে ধরনের ইনস্ট্রুমেন্ট ইউজ করি আমাদের দেখার জন্য, সেগুলো একটা নর্মাল প্রতিটা জিনিসকে 10 গুণ বড় করে দেখায়। তা আপনি নিজেই প্রশ্ন করেন নিজেকে, যখন একটা জিনিস আপনি 10 গুণ বড় করে দেখবেন, তখন কি আপনার সেই জিনিসটা করতে সুবিধা হবে, নাকি ছোট্ট একটা জায়গায় হাত দিয়ে ঘেটে ঘেটে করলে সেটা ভালো হবে? অবশ্যই 10 গুণ বড় করে দেখলে আপনি সবকিছু ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে করতে পারবেন, যেটা আমাদের ল্যাপারোস্কোপির ক্ষেত্রে খুব অ্যাভেলেবল। কারণ আমরা যে ধরনের মনিটর ইউজ করি বা ক্যামেরা ইউজ করি সেগুলো অনেক দামি এবং সেগুলোর ফল হচ্ছে যে আমরা যেন ভালোভাবে কাজ করতে পারি, সেটা সুবিধাটা আমাদের কাছে নিয়ে আসে। সেম মনিটরই আমেরিকাতে কি করে, ইউএসএ তে আসলে আমি গিয়েছি তো সেখানে দেখেছি ওরা রোবট দিয়ে করে, আমরা করি ল্যাপারোস্কোপি দিয়ে। এখন ল্যাপারোস্কোপি এবং রোবটের দিন শেষে ফল একই, সেম সংখ্যক ফুটো, same outcome, same hospital stay, এবং খরচটা বরঞ্চ রোবটে অনেক বেশি, যেটা ল্যাপারোস্কোপিতে প্রায় 5 থেকে 7 ভাগের মতো আসবে। মানে যদি একটা রোবটে, কথার কথা, যদি একটা রোবোটিক সার্জারিতে খরচ আসে 15 থেকে 16 লাখ টাকা টোটাল, সেটা একটা ল্যাপারোস্কোপিক সার্জারিতে হয়তোবা 2 থেকে 2.5 লাখ টাকার মতো আসবে টোটাল, হসপিটাল থাকা, সার্জনের চার্জ সহ। এখানে আপনারা বলতে পারেন যে এত টাকা কেন আসে রোবটে? রোবটে মেইনলি হচ্ছে যে ওদের যে আর্মগুলো, যেগুলো দিয়ে কাজ করা হয়, সেগুলো একটা নির্দিষ্ট সময় পর আর ইউজ করা যায় না। এগুলো এক একটার অনেক দাম, প্রতিটা অপারেশনের ক্ষেত্রে এগুলোর খরচটা অনেক বেশি পড়ে যায়, যে 4 থেকে 6টা কেসের পরে আর করা যায় না, ফেলে দিতে হয়। তো এইটা হিসাব করে দেখা যায় যে খরচটা অনেক বেড়ে যায়। কিন্তু যদি আপনার ল্যাপারোস্কোপিক এক্সপার্ট সার্জন থাকে, সেই ক্ষেত্রে রোবটের প্রয়োজন নেই। এটা আমি বলবো, আমি নিজে বিশ্বাস করি সেটা, আমি দেখেছি এবং আমি কাজ করি, সেখান থেকে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে রোবটের প্রয়োজন নেই। কেন নেই? কারণ হচ্ছে আমাদের দেশের মানুষের আর্থিক যে অবস্থা, তাতে ল্যাপারোস্কোপি এনাফ। ল্যাপারোস্কোপির সুবিধা আমি আগেই বলেছি যে ছোট ছোট ফুটো করে আপনি অপারেশনটা করে ফেলবেন, এবং সেক্ষেত্রে অপারেশনের সময় যেই ভিশনটা আমরা পাই বা যেভাবে দেখতে পাই, একটা জিনিসকে 10 গুণ করে দেখতে পাই, সেখানে ভুলের চান্স অনেক কম এবং সঠিক জিনিসটা সম্পূর্ণরূপে নিয়ে আসার সুযোগ অনেক বেশি, যেটা কেটে করলে অনেক সময় হাত দিয়ে ঘেটে ঘেটে করতে হয়, আমরা না দেখে আন্দাজের উপর ভিত্তি করে নিয়ে আসি, যেটা ল্যাপারোস্কোপিক ক্ষেত্রে আমাদের সুযোগ থাকে দেখে শুনে বুঝে তারপরে করা। অনেকের একটা ভুল ধারণা থাকে যে ল্যাপারোস্কোপি করলে আমাদের হয়তোবা এই রোগের কিছু অংশ থেকে যাবে, আবার কিছু অংশ রয়ে যাবে, কিছু অংশ আবার নিয়ে আসবো। এটা সম্পূর্ণ ভুল, বরঞ্চ কেটে করলে থেকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
কারণ প্রত্যেকটা টিস্যুর যে বিন্যাস সেগুলা ওই মনিটর ল্যাপারোস্কোপের যে টিভিগুলো দিয়ে আমরা দেখি সেগুলা খুব ইজিলি আমাদেরকে বুঝতে সাহায্য করে। এটার আমাদের দেশে আউটকাম কেমন বা ফল কেমন? আসলে আমাদের দেশে মানুষ ভালো একটা সার্জারি করবে, ল্যাপারোস্কোপি করবে, যেটা কসমেটিক্যালিও খুবই ভ্যালুয়েবল, যে একটা রুগী ছোট ছোট কয়েকটা ফুটো হবে, তার অপারেশন শেষ হয়ে যাবে, সব রুগী তাই চায়। তো আমাদের দেশে আমরা প্রচারটা আসলে অত স্ট্রংলি করিনি বলে অনেকে জানে না, কিন্তু এখন আমরা প্রচার করা শুরু করলাম। এবং এটার জন্য আমি কনফিডেন্টলি বলতে চাই যে বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা আসেন, দেখেন, আমাদের দরকার হলে আগের রুগীগুলোকে দেখেন, দেখে আপনারা বুঝতে পারবেন যে এই সার্জারির আমাদের রেজাল্ট কেমন। এবং ল্যাপারোস্কোপির আরেকটা সুবিধা হচ্ছে এটার মাধ্যমে আপনি আপনার দৈনন্দিন কর্মকাণ্ডে খুব সহজেই ফেরত যেতে পারবেন। কারণ একটা মানুষের যদি কিডনি সার্জারি করে পেটের মাঝখান থেকে একদম এই পাশ পর্যন্ত কাটা হয়, তখন তার শরীরটা মোটামুটি বাকি জীবনের জন্য খুব দুর্বল হয়ে যায়, যেটা ল্যাপারোস্কোপির মাধ্যমে হয় না। কারণ তলপেটে ছোট্ট একটু কাটলে সেক্ষেত্রে মাংসগুলোকে কোনো কাটা হয় না, মাংসগুলো শুধু ফাঁকা করে নিয়ে আসা হয়, তো যেটা আমরা ওপেনে পারি না, ওপেনে আমাদেরকে মাংস কাটা হতো। এবং এখন আধুনিক বিশ্বে বা আমেরিকাতেই আমি বলবো, কারণ আমি ওখানে দেখেছি, ওখানে কোনো কাটা ছেঁড়ার কোনো মানে ওপেন অপারেশনের কোনো প্রসিডিউর নাই। যদি প্রয়োজন পড়ে, একান্ত প্রয়োজনে অনেক সময় কাটা হয়, সেটা হচ্ছে ভিন্ন কথা, খুবই 100 জনে একজন দুইজনের হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা নর্মালি করে ফেলি। এখন আমি সবশেষে যেটা বলবো যে আপনাদের যেই একটা ভয় থাকে ল্যাপারোস্কোপি করে আমরা রোগ, অনেকের একটু ভ্রান্ত ধারণা আসলে যে রোগটা থেকে যাবে, এটা আমরা নিজেরা ল্যাপারোস্কোপি যতগুলো করেছি, আমাদের রোগীগুলো অপারেশনের পরে সেই ক্যান্সার আক্রান্ত কিডনিটা পরীক্ষা করে মাইক্রোস্কোপে নিয়ে, যেটা আমরা হিস্টোপ্যাথোলজি বলি, এই হিস্টোপ্যাথোলজি রিপোর্টে দেখা যায় যে আমাদের মোটামুটি সবগুলো কিডনির ক্যান্সারই সম্পূর্ণভাবে আমরা আজ পর্যন্ত আনতে পেরেছি। সেটা শুধুমাত্র ল্যাপারোস্কোপিক্যাল ইনস্ট্রুমেন্টের কারণে সম্ভব হয়েছে আমাদের। সো আমরা যেটা আপনাদেরকে বলবো, যদি সামর্থ্য থাকে তাহলে অবশ্যই কিডনি ক্যান্সারের জন্য আপনারা ল্যাপারোস্কোপি অথবা রোবোটিক সার্জারির জন্য যাবেন। যেহেতু আমাদের দেশে রোবট নেই, আপনারা যদি দেশের মধ্যেই করতে চান তাহলে laparoscopy is the best choice. এটার উপরে আপনাদের বিশ্বাস রাখার জন্য আমি অনুরোধ করব। Thank you.